বন্ধুরা, তোমরা ভালো আছো? আজকে আমি ভোলা মাছের সর্ষে বাটা করছি। নুন হলুদ মাখিয়ে নিয়েছি মাছে, এবার সুন্দর করে ভেজে নেব। সুন্দর হয়ে গেছে মাছ ভাজা, মাছটা ভেজে নিয়েছি। আমি ভোলা মাছের সর্ষে বাটা করব বলে পেঁয়াজ কেটে নিয়েছি, আদা রসুন লঙ্কা, ওই যে সর্ষে নিয়েছি, এবার বেটে নেব। সাথে বেটে নিয়েছি, দেবো বলে পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, দিয়ে দিয়েছি পেঁয়াজ দিয়ে দেবো। লাল লাল হয়ে গেছে, মশলা দিয়ে দেবো, নুন দিয়ে দেবো, হলুদ দিয়ে দেবো, জিরের গুঁড়ো দিয়ে দেবো। এবার সুন্দর করে নেড়ে কষে নেবো। সুন্দর কষা হয়ে গেছে, তেল বার হয়ে গেছে, এবার জল দিয়ে দেবো। সুন্দর ফুটে গেছে, এবার ভাজা মাছ দিয়ে দেবো। ভোলা মাছের সর্ষে বাটা রেডি হয়ে গেছে। যদি তোমাদের ভালো লাগে লাইক এবং সাবস্ক্রাইব করে দেবেন, চ্যানেলটা অ্যাকসেপ্ট করে নেবেন।